ভাই তোমরা তো জানোই আমাদের গেমে কিন্তু zombie samurai বান্ডিলটি রিটার্ন চলে এসেছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের ভিতর থেকে একজন লাকি উইনারকে এই বান্ডিলটি ফ্রিতে বের করে দিব। তো এই giveaway তে কীভাবে অংশগ্রহণ করবে সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো RANK এ solo vss squad খেলার জন্য আমরা নেমে গিয়েছি কিন্তু ব্লু জোনে, আর ব্লু জোনটা পড়ছে এবারে অবজারভেটরিতে। ওই পাশে দুইটা স্কোয়াড নামছে, আমরা প্রথমে লুটটা করে নিই, তারপরে ওদেরকে মারবো। এখানে দুইটা শর্ট রেঞ্জের গান পাইছি, একটা লং রেঞ্জের গান পাইলে বেটার হইতো। ওই পাশে ধরো ফাইটও শুরু করে দিছে। কিরে ভাই আমাকে রাইকে ফাইট করো না, আমার তো কিল দরকার। ব্যাপার না, লং রেঞ্জের গান পাই আর না পাই ওদেরকে গিয়ে দু একটা কিল নিতে হবে। এখানে কিংফিশার আছে, এটা নিয়ে নিলাম। আর সবগুলা তো মরে যাবে ভাই, একটু ওয়েট করো, আমি আসি তারপরে ফাইট করো। এটার উপরে ফাইট চলতেছে, একটা ডাউন মনে হয়, ওই যে কনফার্ম করে দিছে। ব্যাপার না, যেটা ছিল এটাকে আমরা মেরে দিছি। আর পায়ের আওয়াজ আসতেছে কোথা থেকে? এই যে পিছনের সাইডে মেবি enemy আছে, এদিক থেকে পায়ের আওয়াজ, এই যে ফাইটও করতেছে আবার। তো দেখা যাক এখান থেকে কিল পাই কিনা। একটা ভাইগে যাইতেছে কই, পিছনে কারোর সাথে মেবি ফাইট করছিল, ওইটা তো আমার মারতেছে না, ভয়ে আছি একটু। উকংটা সমস্যা নেই। কিরে এই যে দেখো বাম পাশ থেকে আবার মারতেছিল, এটাকে আমরা সোনিয়া অন করে দিয়েছি। আর এই পাশে একটা মেবি ছিল যেটা আমাকে মাত্র ড্যামেজ দিল, ওই যে লাল ড্রেস পরা ভাইগে যাইতেছে। ব্যাপার না, আমরা কিংফিশার দিয়ে ওর চান্দের দেশে পাঠাই দিব। কিন্তু গানটা প্রথমে হাতে আসে নাই, শুধু ঘুষাইতেছিলাম। ও কিন্তু মোটামুটি ড্যামেজ আছে ভাই, ওই দেখো মেডিকেট করতেছে। আমরা এই পাশ থেকে ঘুরে গিয়ে তারপরে ওর কিন্তু চান্দের দেশে পাঠিয়ে দিব। কিরে ভাইকে কই যেতেছে? যাক ওরও সোনিয়া অন হয়ে গেছে, এটাও মেবি না ডাউন না, পুরো কনফার্ম হয়ে গেল কেন? তার মানে ভাই এখানে যে দুই স্কোয়াড নাম ছিল, এক স্কোয়াড সম্পূর্ণ ক্লিয়ার, আর এক স্কোয়াডের একটা প্লেয়ার মেবি ভাইগে গেছে। ওইটা গিয়ে আবারও রিভাইভ করুক। আর ততক্ষণে আমরা এই পাশ থেকে লুটটা করে নিতেছি, কারণ এখান থেকে মাত্র 3টে কিল পাইছি। তাড়াতাড়ি করে লুটটা করে আমরা একটা হিট লিস্ট কিনে ফেলবো। ভাই এটা কোনো কথা, অবজারভেটরি থেকে হিট লিস্ট কিনছি আর এটা শুধু ভাইগিয়ে যাইতেছে ভাইগিয়ে যাইতেছে, গাড়ি নিয়ে আবার ওইদিকে যাইতেছে। কিরে ওয়েট ওয়েট ওয়েট, এই ঘরটার উপরে একটা প্লেয়ার আছে, দাঁড়াও, এটা মেবি আমাকে দেখে নাই। আর ওই সামনে আর একটা প্লেয়ার আছে, ওইটাকে একটু পরে মারতেছি। ঘরের উপরে যেটা আছে এটাকে আগে মারতে হবে। কিন্তু কিরে উপরেরটা কই গেল ভাই? এই প্লেয়ারটাই কি ওইটা নাকি? আমি ভালো করে খেয়াল করতে পারিনি, এই একটা প্লেয়ারই মেবি, দুইটা না। সো ব্যাপার না, আমাকে দেখে নাই, ওরে সুন্দর মতো মাইরে দিতে পারবো। মাত্র দেখছে আর headshot খাইয়া লবিতে চলে যাবে এখনই। লবিতে না, ওর টিমমেট আছে মেবি, সমস্যা নাই। ও একটা গাড়ি নিয়ে আসতেছি কি ওই পাশ থেকে, আমরা এইখান থেকে হালকা পাতলা লুটটা নিয়ে নিতেছি। আর ওই যে গাড়িটা চলে আসছে, ব্যাপার না। কিরে এই বল দেয় কি দেখে নাই আমারে নাকি? যাক ওর গাড়িতে বসে যদি মারতে পারতাম তাহলে বেটার হয়তো, মরে নাই, সমস্যা নেই। গাড়ি ফুটাই দিছি, এইবারে মাইরে দিব। যাক MP40 লাল লাল শট খাইয়েও ডাউন হয়ে গেছে। আমাদের কাছে যেহেতু কয়েন আছে, আমরা এখান থেকে একটা হিট লিস্ট কিনতে পারি। আর ওইখানে যে দুইটা প্লেয়ার মারলাম, ওদের টিমমেট দুইটা আশেপাশে ছিল মেবি, কিন্তু আমাদেরকে রাশ করে নেয়। আমাদেরকে যদি রাশ করতো তাহলে সুবিধা হইতো, আরও দুইটা কিল এক্সট্রা পাইতাম। ব্যাপার না, আমরা এখন এইখান থেকে হিট লিস্ট যেটা লাগাইছি ওই হিট লিস্টটাকে মারতে চলে যাব। সামনে একটা গাড়িও আছে, গাড়িটা নিয়ে নিব। ওয়েট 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 ভাই ভাই, ওই যে বাম পাশে একটা প্লেয়ার দেখলাম মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো লাল ড্রেস পরে একটা প্লেয়ার ছিল, যাক এটাকে আমরা ডাউন করে দিয়েছি। আর কিরে ওইটাকে ভাই আমি তো রাইকেই চলে যাইতাম, আমি আরও সন্দেহ হইলো এই জন্য নামলাম, নাইমে আসলেই দেখি তো একটা enemy. তো ব্যাপার না, আমরা এখন হিট লিস্টের দিকে যাব। আমি এটা কোথায় আছে ভাই? ওই যে কোলক টাওয়ারের দিকে, এই বাম পাশে কে? এই দেখো একটা লাফাইতে লাফাইতে আসতেছে, আর এটারে লাফাইতে লাফাইতে চান্দের দেশে পাঠাই দিব। ও বাপরে বাপ, এটার কাছে আবার তাৎসুও মেবি। এই দেখো ভাই রে ভাই, ভূতের মতো চলে গেল পাশ থেকে। আমিও তো তাৎসু ইউজ করি, ব্যাপার না, এটা আমার খালাতো ভাই, এটারে মাইরে দিতে হবে। ভাই তুমি মরে যাও রে, এরকম করতেছে কিসের জন্য? এই তাৎসুও পাবলিকগুলো আসলেই একটু ডিস্টার্ব। যাক ওরে কিন্তু আমরা অবশেষে ডাউন করে দিয়েছি, আর ওরে নিয়ে আমাদের কিল হয়ে যাবে 60টা। আর এখন পর্যন্ত কিন্তু অনেকগুলো enemy লাইভ আছে ভাই, এই ম্যাচে মোটামুটি একটা ভালো কিল হবে। প্রিয় পুষার ভাইদের ঘুম কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, তারা এখন জোনের বাইরে থেকে গুটি গুটি পায়ে সেফ জোনের দিকে যাচ্ছে। একটাই কিন্তু আমরা এখানে ফালিয়ে দিয়েছি। আর এই বাম পাশ থেকে মারলোকে, এটাকে আগে ফুল কনফার্ম করতে হবে, তারপরে দেখতেছি দেখো এই দিমিত্রি অন করে দিছিল। কি খারাপের খারাপ এইগুলো ভাই। এই পাশ থেকে একটা আসতেছে, এটাকে মারে দিতে হবে, ভালো একটা ড্যামেজ। কিন্তু কিন্তু মারলো কে রে?
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
হ্যাঁ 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 হ্যাঁ, মার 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 খোপা, মার মার, কোনো গুলাল মোলাল দেওয়ার দরকার নাই ভাই, মাইরে ফাটাই ফেলা পুরো শালার পুত। একটা র্যাঙ্ক পুষার গ্রামের খালাতো ভাইয়ের জন্য আগের ম্যাচটা চমৎকারভাবে আমরা মারা খাইয়ে গেছি, ব্যাপার না। যখন gameplay করতে আসছি আমরা একটা ভালো gameplay তোমাদেরকে উপহার দিব। আর আমরা এইবারে নেমে গেছি কিন্তু মার্স ইলেকট্রিক, আর সামনে মেবি enemy আছে, তো এগুলোকে আগে মারে নি, তারপরে giveaway সম্পর্কে বলতেছি। যে তিনটা দৌড়াইতেছি পিঁপড়ার মতো, একটারে ফালাই দিছি, আর একটা ইয়ে যে আছে বা চমৎকার ড্যামেজ ভাই, এই গানটা দিয়ে শুরুতে ভালো ড্যামেজ দেয়, পরে যখন ভেস্ট হেলমেট থাকে তখন আর কাজ করে না। আর এই পাশে মেবি একটা ছিল, ওইটাকে মারতে হবে। ওই যে ওরা মারতেছে কারে ভাই, দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া, ওরা ডাউন করে ফেলাইছি আর এটারে কনফার্ম করে দিলাম। কিন্তু এটা মারতেছিল কারে দেখার বিষয় হচ্ছে এইটা। আর এইটা তো এইখানে উপরেই আপড় দিতেছে, এটারে মাইরে দিলাম চমৎকার করে। উপরে আপড় দিতেছে, এটা কোন ভাষা তোমরা আবার মনে মনে চিন্তা করো না, এটা আবার নিজের ভাষা। সমস্যা হয়েছে এই জায়গা দিয়ে আমরা অগটা চেঞ্জ করে নিছি, অগ নিছি। আর ওই পাশে প্লেয়ার একটা ছিল ভাই, এই যে দেখো যেটারেও মারছিল, এই দেখো পিছন থেকে আবার কে মারে, দাঁড়া ভাই এক সেকেন্ড ভাই, এগুলো কেমন ব্যবহার। একটার সাথে ফাইট করতেছি তখন পিছন থেকে আর একটা মারা শুরু করে দেয়, সবগুলো বেয়াদব পোলাপান। আর ওই পাশে মনে হয় ওইটার বাম পিছন থেকে যেটা মারছিল ওইটাকে তো খুঁজেই পাইলাম না, ব্যাপার না। এই পাশে যেটা ছিল ওইটা গেল কোথায়, খুঁজে খুঁজে মারতে হবে, সমস্যা নেই। আর সবগুলো মনে হয় বাইকে গেছে ভাই। তোমাদেরকে giveaway সম্পর্কে এখন বলে নিতেছি, তোমরা যারা zombie samurai বান্ডিলটা ফ্রিতে নিতে চাও তারা অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিয়ে কমেন্ট সেকশনে তোমার গেমের ইউআইডিটা কমেন্ট করে দিও।
আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব না করে শুধুমাত্র কমেন্ট করো তাহলে আমি র্যান্ডম কমেন্ট পিকার ওয়েবসাইটে যখন তোমাদের কমেন্ট পিক করতে চাই, মানে উইনার সিলেক্ট করতে যাই, তখন তোমাদের কমেন্টে কিন্তু ওখানে শো হয় না। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। আর অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিও, যাতে ওরাও আমার থেকে ফ্রিতে giveaway নিতে পারে। আমার এই ম্যাচের কয়েনগুলো একদম জলে চলে গেল, সামনে রিভাইভ করতেছে, এটা আমার সাথেই ছিল। আর হিট লিস্ট কেনার পরে দেখতে পাইছি যে এখানে রিভাইভ করতে বসছে। আর এটা সাহস দেখো ভাই, হিট লিস্টে পড়েও রিভাইভ দিতেছে। আর আমি যে এই পাশ থেকে এসে মারতেছি তাও দেখে না এই কানাটা, কি একটা অবস্থা ভাই দেখো না। আর এই পাশে তো পুরো একটা হিরে ভাঙ্গে যাওয়ার মতো অবস্থা, গটর পুরা উল্টাই ফেলাইতো আমি না আসলে। ফাইট চলতেছে চমৎকার করে, কয়টায় কারে মারতেছে। প্রথমে একটা ডাউন, আর এই পাশে একটা আছে, দাঁড়া দাঁড়া ভাই দাঁড়া এক সেকেন্ড, যাক এইটা পুরো ওয়াইপ আউট। আর এই একটা আছে, এটা ও ডাউন করছিল, এটা আমাদের কিল ছিল, সমস্যা নেই আমরা এটাকে মেরে দিয়েছি। আর ওই পাশে একটা, ও টিম ওয়াইপ আউট না, কোনটা কোন টিমের ছিল ভাই? এখান থেকে তিনটে কিল পাইছি মনে হয়। আরও প্লেয়ার একটা আসতেছে, এই দেখো স্কাইলের বাবা চলে আসছে, স্কাইলের বাবাকেও আমরা এখানে শোয়াই দিছি। আর কথা হচ্ছে আরও কি প্লেয়ার আসবে ভাই, এইখানে তো একটা বিশাল একটা ফাইট চলছে, আমরা লাস্টে এসা মোটামুটি একটা কিল পাইছি। সামনে কে যেন কারে মারতেছিল, এইখান থেকেও আমাদের আর ওই দেখো একটারে পাইয়ে গেছি কিন্তু অলরেডি। একে বডি সিম দিয়ে একটা headshot দিলাম, বডি শট দিলাম, ডাউন হইলো না, কিন্তু আমাদেরকে আবারও মেরে দিল পিছন থেকে। এটা স্পাস দিয়ে মারছে নাকি আমাদের ভাই, কপাল খারাপ হইলে যা হয় আর কি। অনেকদিন পরে gameplay দিতে চাইছিলাম, কিন্তু বিষয়টা হচ্ছে খেলাই পারি না ভাই। তো কথা হচ্ছে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিও। তো তোমাদের সাথে কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা।